বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, সালাম জানাই আখিরি নবী বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সালাম এ জামানার ইমাম, ইমামুজ জামান, the leader of the time, জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নীর প্রতি। সালাম হেযবুত তওহীদের মাননীয় ইমামের প্রতি। সালাম উপস্থিত আজকে তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র গঠনে গণমাধ্যমের করণীয় কর্মীদের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় আগত অতিথিবৃন্দের প্রতি সালাম আলাইকুম। একটি জাতি যখন বিপথে পরিচালিত হয়, তখন সেই জাতিকে সঠিক পথে তুলে আনা খুবই কঠিন এবং কষ্টকর একটি কাজ। মানুষ সামাজিক জীব, সমাজে বসবাস করতে হলে তাকে অবশ্যই একটি জীবন ব্যবস্থা মেনে চলতে হবে। সেই জীবন ব্যবস্থা প্রধানত দুই প্রকার। এক, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা। দুই, মানুষের তৈরি জীবন ব্যবস্থা। মানুষ যখন আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা মানব জীবনে কার্যকর করে, তাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, বিশ্ব পরিচালনা করে, তখন এই সমাজ শান্তিতে পরিপূর্ণ হয়ে যায়। এই সমাজ থেকে যাবতীয় অন্যায়, অবিচার, অশান্তি নির্মূল হয়ে ন্যায়, সুবিচার, হক, শান্তি প্রতিষ্ঠিত হয়। আর মানুষ যখন ইবলিশের প্ররোচনায় আল্লাহর জীবন ব্যবস্থা প্রত্যাখ্যান করে, তারা নিজেরাই জীবন ব্যবস্থা বানিয়ে নিয়ে তাদের জীবন পরিচালিত করে, তখন এই সমাজে অন্যায়, অবিচার, অশান্তি, সন্ত্রাস, জঙ্গিবাদ, সাম্প্রদায়িকতা, অপরাধ নীতি, বিভিন্ন ধরনের অন্যায়ের বাসা বেঁধে যায়। এই অবস্থায় মানব জাতিকে মুক্তির পথ একমাত্র আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাই দিতে পারে। সেই মুক্তির পথ আমরা পেয়েছি এবং সেই পথ আজকে আমরা এই গণমাধ্যম কর্মীদের সামনে উপস্থাপন করব। আমি আশা করি আপনারা সকলে আমাদের এই কথাগুলা গুরুত্ব সহকারে শুনবেন এবং উপলব্ধি করবেন এবং এটাকে মানব জীবনে প্রতিষ্ঠা করার জন্য আপনারা সর্বাত্মক চেষ্টা করবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।